ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড। নিয়ত ভগবৎ স্মরণের কৌশল। দ্বিতীয় মহিলা, কিন্তু babamoni, অভ্যাসের তো কৌশল আছে, বিনা কৌশলে কসরত করলে তো আর ফলের আশা নেই। শ্রী শ্রী babamoni, বিনা কৌশলে কসরত করলেও কিছু না কিছু ফল আছেই, তবে কৌশল করলে অল্প শ্রমে বেশি ফল, অল্প সময়ে বেশি উন্নতি। এখানে কৌশল হচ্ছে নাম জপ। ভগবানের নাম জপ করতে করতে আপনি বোধ এসে যাবে আপনি ভগবানের। আমার কাব্য ও বুদ্ধি ভগবানের। দিবারাত্রি নাম জপ করুন মা, নিদ্রায়, জাগরণে, শ্বাসে প্রশ্বাসে। নাম জপের প্রণালী। দ্বিতীয় মহিলা, শাস্ত্রে আছে প্রত্যেক শ্বাসে ও প্রশ্বাসে সোহহং এবং হংস মন্ত্র জপ করতে হয়। শ্রী শ্রী babamoni, যে মন্ত্রই জপ করুন, প্রত্যেক শ্বাসে ও প্রশ্বাসে অবিরাম ভগবানের নাম করতে থাকুন। নামটি জপবার সময়ে অনুভব করতে চেষ্টা করুন, প্রতিবার নামোচ্চারণের সঙ্গে সঙ্গেই যেন ভগবান আপনার নিকটস্থ হচ্ছেন। যতই তাকে ডাকছেন ততই যেন তার আর আপনার মধ্যে থেকে দূরত্বটা কমে যাচ্ছে। প্রতিবার নাম স্মরণের সঙ্গে সঙ্গেই যেন আপনিও ভগবানের অভিমুখে অগ্রসর হয়েই যাচ্ছেন। এক একবার নাম জপ করুন আর ভাবুন, এই যেন ভগবানের অঙ্গস্পর্শ আপনি পাচ্ছেন, ভগবান আপনার অঙ্গস্পর্শ নিচ্ছেন। ভাবুন, এই তিনি আপনাকে কুলে করে বসলেন, স্নেহ আদরে আপনাকে একেবারে ঢেকে দিচ্ছেন, আর আপনিও তাকে প্রাণের প্রাণ জেনে কুলে তুলে নিচ্ছেন, স্নেহমাখা আদরে ঢেকে বুকের মাঝখানে রাখছেন। ভাবুন, ভগবান তার সমস্ত রূপ, সমস্ত বিভূতি, সমস্ত প্রেম, সমস্ত ভালোবাসা, সমস্ত অনুরাগ, সমস্ত সরসতা ও সমস্ত পবিত্রতা নিয়ে আপনার ভিতরে প্রতিষ্ঠিত হচ্ছেন, আর আপনি আপনার সব কিছু নিয়ে, সকল প্রেম, সকল ভালোবাসা নিয়ে, সকল আদর, সকল সোহাগ নিয়ে, সকল আগ্রহ, উৎসাহ নিয়ে তারই মধ্যে প্রতিষ্ঠিত হচ্ছেন।
ভগবানকে আপন করা ও তাহার আপন হওয়া। প্রথম মহিলা জিজ্ঞাসা করিলেন, আচ্ছা বাবা, কি করে ভগবানের আপন হওয়া যায়? শ্রী শ্রী babamoni বললেন, তার নামের সাধন করতে করতেই আপনি মানুষ তার আপন হয়ে যায়। তার আপনার হবার জন্য বা তাকে আপন করবার জন্য কোনো পুরুষকারের দরকার হয় না মা। স্বভাবেরই মধ্য দিয়ে মানুষ তার আপন হয়, তিনি মানুষের আপন হন। কিন্তু এই স্বভাবকে জাগিয়ে দেবার জন্যই সাধন, সাধনেই পুরুষকার প্রয়োজন। হরি ওম।